This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
শনিবার রাত থেকে তৃণমূলের গোষ্ঠী কোন্দলে তপ্ত কসবা। 107 ও 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের অনুগামীদের মধ্যে তুমুল সংঘর্ষের অভিযোগ। ঘটনায় গ্রেপ্তার আরও দুই, মহেশ সাউ ও সুজিত দাস নামে দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে কসবা থানার পুলিশ। খুনের চেষ্টা, অশান্তি সহ অস্ত্র আইন মামলায় গ্রেপ্তার। গতকাল গ্রেপ্তার হয়েছিল 5 জন। এই নিয়ে কসবাকাণ্ডে মোট ধৃতের সংখ্যা 7।
দুর্ভাগ্যজনক যে বেছে বেছে তৃণমূল কংগ্রেস কর্মীদের বাড়িতে আক্রমণ শুরু হয় এবং একটাই কথা যে সুশান্ত ঘোষের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে না। কসবা থানায় যে সমস্ত ছবিগুলোর তলায় ওয়ান্টেড লেখা থাকে সেই ছবিগুলোকে সঙ্গে নিয়ে কাউন্সিলর নিজে গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছে। আগে কাউন্সিলর হয়েছে, পরে দল করেছে, আগে স্কোয়ার ফুট চিনেছে, পরে দলকে চিনেছে। হঠাৎ করে দেবাশিস কুমার আমাকে একদিন এসে বললেন যে তোকে ওই ওয়ার্ডের মাথা গলাতে হবে না, দলনেত্রীর নির্দেশ আছে। আমি বললাম ঠিক আছে, আমি গলাবো না। লাস্ট 6 মাস ধরে আমি কোনো ব্যাপারে ওখানে কোনো কিছুর সঙ্গে ছিলাম, দলকে জানানো হয়েছে এবং আমার বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই এর বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা নেবেন।
আমি শান্তিপ্রিয় মানুষ, আমি কখনো গন্ডগোল ঝগড়া এগুলো করি না। যেটা সত্যি সে ঘটনাটা আসুক না, আসল ঘটনা তো বাড়িওয়ালা ভাড়াটে নিয়ে, তোমরা গিয়ে দেখো ভাড়াটে আর বাড়িওয়ালার গন্ডগোল ছিল। প্রশাসনকে আমি পরিষ্কার জানিয়ে দিয়েছি, প্রশাসন যেটা ডিসিশন নেবে সেটাই ডিসিশন। এখানে কোনো কারোর ছেলে বলে কিছু নেই, যদি যে ছেলে অন্যায় করবে তার পানিশমেন্ট।
ভাড়াটে বাড়িওয়ালার গন্ডগোলে বাইরে থেকে দুষ্কৃতীরা বোমা বন্দুক নিয়ে এসে হামলা চালালো।
সেটা তো আমি তো বলতে পারছি না, আমি তো নিজে থানাকে জিজ্ঞেস করেছি এবং থানার সঙ্গে আমার যোগাযোগ আছে, থানায় আমি কথা বলছি। কোনো ঝগড়া আমি কারোর সাথে করেছি বলে আমার মনে হয় না। আর এই জিনিসটাকে আমি পছন্দই করি না। বারংবার কেন এরকমভাবে গোষ্ঠীদ্বন্দ্ব গোষ্ঠীদ্বন্দ্ব বলা হচ্ছে আমি বুঝতে পারছি না। ওয়ার্ডের বাইরে থেকে লোক আসছে বদমাইশি করছে সেটা আলাদা কথা, সেটা তো কিছু নয়।
বাইরের লোকটা কারা নিয়ে আসছে তাহলে?
তা আমি জানি না তো সেটা, আমি তো পুলিশ প্রশাসনের উপর ডিপেন্ডেন্ট।
Debasish Kumar, যিনি এই মুহূর্তে দক্ষিণ কলকাতায় দলের দায়িত্বে, তাকে গোটা বিষয়টা কি জানানো হয়েছে?
হ্যাঁ, উনি সবটাই জানেন।
এটা আমার মনে হয় না এটা কোনো রাজনীতির ঘটনা, সম্পূর্ণভাবে দুষ্কৃতকারীরা এই কাজটা করছেন। দুষ্কৃতকারীদের বিরুদ্ধে প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে এ ব্যাপারে আমি নিশ্চিত। পুলিশের ব্যর্থতা, পুলিশ এক্ষুনি তাকে গ্রেপ্তার করা উচিত। যদি এরকম কারোর নাম থাকে, কে কার লোক আমার যদি কেউ দাবি করেন বা না করেন, সেটা তো প্রশাসনের দেখার কাজ না। প্রশাসনের কাজ যে অন্যায় করবে তাকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, তো প্রশাসন নিশ্চয়ই তাকে নিতে হবে। স্থানীয় যে থানা তার সঙ্গে কথা বলেছি এবং তাকে এইভাবেই বলা হয়েছে যে যারা অন্যায় করছে তাদের প্রত্যেকে আপনারা গ্রেপ্তার করতে হবে ইমিডিয়েট।
অবশেষে নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা জানালো পাকিস্তান। রবিবার প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। সোমবার এক্স হ্যান্ডেলে মোদীকে শুভেচ্ছা পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের। শপথ গ্রহণে আমন্ত্রিতদের তালিকাতেও ছিল না পাকিস্তান।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.